ভাই তাড়াতাড়ি লন মালেন, ব্যাপারীরা তো লেট মনে হচ্ছে। ভাই ভাই ব্যাপারীরা তুলে এতে, ভাই ব্যাপারীরা তুলে এতে।
তাহলে তুই এক কাজ কর, ব্যাপারীকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে ভাই, আমি ডেকে নিয়ে আসছি।
তরমুজের ক্ষেত তো দেখছি অনেক বড়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই ধরেন তো।
আতেন আতেন, এই দেই আমাদের তরমুজ ভুই।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনাদের?
আতেন, আমার পিছন পিছন আতেন। আতেন ভাই আতেন। আমার উস্তাদ ওই যে ওখানে বসে লেতে।
এই রে, লুকাই ফেলি।
চলেন উস্তাদের কাছে যাই। উস্তাদ, এই যে তুলে আইতি।
যাক ভালো করছিস।
এটাই কি আপনার সেই তরমুজের ক্ষেত যার জন্য ফোন করেছিলেন?
জি ভাই, আমি ফোন করেছিলাম। তা রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয়নি। তো আপনি এখানে কত বিঘা তরমুজ চাষ করছেন?
এই সব মিলে 5 বিঘে মতন।
5 বিঘা?
তা হবে।
ভাই এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের মধ্যে আমার তরমুজটা সবচেয়ে ভালো হয়েছে। আর মুন্সিগঞ্জে আমার এই তরমুজ খুব ভালো চলে।
হয় ভাই, আমাদের তরমুজ খুব ভালো ভালো, আমার উস্তাদ খুব যত্ন তলে তরমুজ।
আচ্ছা আমি আপনাদের তরমুজ দেখাচ্ছি, এই দেখেন, এটা একটা তরমুজ দেখেছেন? এটা একটা 10 কেজি মতন হবে না। এই যে আর একটা দেখেন।
আমার উস্তাদ যে যত্ন তলে, এল্লা তাই তেওলাম যত্ন তলে না। আমার উস্তাদ খুব ভালো, আমার উস্তাদ খুব যত্ন তলে।
তরমুজ খুব মিষ্টি হবে না, আর ভিতরে একদম টকটকা লাল।
কিন্তু আমরা মাল না দেখে নেব না, কেটে দেখাতে হবে।
কি যে বলেন না ভাই, আমি কি মাল না কেটে আপনাকে দেব? এই ছুরি দে।
এই যে উস্তাদ,
কাটেন।
আমি এখন আপনাদের দেখাচ্ছি। এই যা, যা।
ভাই, ওই যে পাত্র তিল বেলা যাচ্ছেন না?
হ্যাঁ।
ওই পর্যন্ত আমাদের জমি।
ও আচ্ছা, এ তো অনেক জমি।
থমাল উস্তাদের, থমাল উস্তাদের।
এই দেখেন ভাই, তরমুজ কি পরিমাণ লাল দেখেছেন?
ওরে আল্লাহ, ভাই দেখেছেন? আমার 20 বছর জীবনে এমন লাল তরমুজ আমি দেখিনি।
কালার তো দারুণ, বাজারে নিলেই বিক্রি হয়ে যাবে।
আপনারা যে শুধু লালটুকু দেখছেন, এই তরমুজ বিরাট মিষ্টি। কেউ যদি একটা কেনে, ও পরের বার এসে তিনটে কিনে নিয়ে যাবে।
তরমুজ তো মাশাআল্লাহ ভালোই দেখছি। তো আমরা আপনার 5 বিঘা জমির সমস্ত মালই নিতে যাচ্ছি, তো কত টাকা নিবেন বলেন?
5 বিঘে ভুঁই, বিঘেতে আপনি 1 লাখ টাকা করে দেবেন, 5 বিঘেতে 5 লাখ দেবেন।
5 বিঘা ভুঁই 5 লাখ টাকা অনেক বেশি হয়ে যায়।
আমরা যাতে নিতে পারি সেরকম একটা দাম বলেন।
এই যে তরমুজ দেখতে পাচ্ছেন, বাংলাদেশের কোনো আড়ত মালিক এই তরমুজ দিতে পারবে না। যেহেতু আপনি এত করে বলছেন, আপনার সম্মানের দিক তাকিয়ে ভাই 50,000 টাকা কম নেব, 4.5 লাখ টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনার এই 5 বিঘা জমির পুরা মাল আমাদের ঘুরাই দেখাতে হবে। যদি সাইজ ঠিক থাকে আর আমাদের যদি পছন্দ হয় তাহলে আমরা নিব।
অবশ্যই, মাঠের পর মাঠ তরমুজ লাগাই থুইছি, দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন। এই মন্টু, তুই এখনো এখানে দাঁড়ায় রইছিস?
জি উস্তাদ।
যা, স্যাররা গরমের ভিতরে এসে, যা ওনাকে জন্য ঠান্ডা নিয়ে আয়। হাবলা কনকের।
আচ্ছা ভাই, আপনারা থায়াই বতেন, আমি আতি।
দেখেন ভাই, ঘুরে ঘুরে দেখেন,
ভাই, এই তরমুজ দেখে আমার খুব বেশি সুবিধার মনে হচ্ছে না।
হুম, কেন? দাড়ি টুপিওয়ালা লোক দেখে তো বিশ্বাসই মনে হয়।
হুম, আপনি জানেন না, এই দাড়ি টুপিওয়ালা লোকদের মানুষ বিশ্বাস করে বলে এই চোর বদমাইশরা দাড়ি টুপি মাথায় দিয়ে মানুষের সাথে প্রতারণা করছে।
সাংঘাতিক ব্যাপার।
ভাই তরমুজ ভাই কিরাম দেখলেন?
ভাই, আপনার এই পাশটা দেখলাম তরমুজ কিছুটা কম আছে।
হ্যাঁ, কি যে বলেন না, আমার ভুইতি তরমুজ কম। শোনেন, আপনারা দুইজন নিশ্চিন্তে থাকেন। 4.5 লাখ টাকা দিয়ে যদি আমার এই তরমুজ নেন, নিশ্চিন্তে মনে করেন 9 লাখ টাকায় বিক্রি করতে পারবেন। চোখ বুঝে। তরমুজের কালারটা দেখেছেন না? খুব ভালো কালার। এই তরমুজ পাওয়া যায় না সচরাচর।
এই দে ভাই, চলে আইতি।
এই দে দে দে, স্যারকে ঠান্ডা দে, আগে ঠান্ডা খেয়ে নেন। ঠান্ডাটা খাওয়িয়ে যেভাবেই হোক স্যারকের কাছে তরমুজগুলো বিক্রি করে দিতে হবে। স্যার এ নেন ঠান্ডা খান।
ভাই, আপনার এই পাশের জমির কয়েকটা তরমুজ কেটে দেখাতেই হবে।
এই রে, এই সাইডের তরমুজগুলো তো সব কাঁচা কাঁচা নষ্ট তরমুজ। হ্যাঁ দেখাবানে, ও নিয়ে কোনো টেনশন করেন না, দেখাবানে দেখাবানে, চলেন চলেন। এই শোন, ওই উত্তর পাশের তরমুজ যদি দেখতে চাই তাহলে তো কট খেয়ে যাবানে। উত্তর পাশের তরমুজ সব কাঁচা। তুই এক কাজ কর, ওই স্প্রেটা নিয়ে আয়, আর আমি যখন তরমুজ কাটবো তুই তখন ওকে ব্যস্ত রাখবি।
ঠিক আছে ভাই, আমি ওদের ব্যস্ত রাখতানে, মালটা নিয়ে আছি আমি।
যা যা যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, স্প্রেটা নিয়ে আয়, আমি যাই দেখি। ভাইজান, আপনার যে তরমুজ খুশি সেই তরমুজ দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তেতে ফেললো না চাবাল।
আমার এই তরমুজটা একটু কেটে দেখান।
এই রে, এই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ
নিয়াত্তি উস্তাদ, নিয়াত্তি
তরমুজ নিয়ে কোনো টেনশন নেই। এই যে পুরো মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ ধরেই তরমুজ আমার।
উস্তাদ, উস্তাদ এনেন ধরেন।
দে আমার হাতে দে, ওদিকে যা তুই। ভাই এটা কাটবো, এটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আপনারা তো বছর ধরে ব্যবসা চলেন,
তা প্রায় 20 বছর।
আপনারা শুধু দিয়ে আলোতেই মাল বেতেন না দোকানে দোকানেও মাল বেতেন?
আমাদের আড়ত আছে, এই আড়ত থেকে দোকানে দোকানে মাল যায়।
আমরা 25টা জেলার সাথে ব্যবসা করি।
ও, এই জন্য তো থুন্দলের এত বড় আলতে এতেন। ওই যে এত জমিদারটা না, ওই দমাল উত্তাদেল, ওই দমাল উত্তাদেল।
হ্যাঁ,
এই দেখেন ভাই, তরমুজের কালারটুক দেখেছেন? পুরো 5 বিঘে ভুইতি এইরকম কালার পাবেন।
সুন্দরী তো দেখি,
এই রে নোকে কালার হয়ে গেছে।
দেখেই তো লোভ লাগছে। একটু খেয়ে দেখি তো। কেমন রঙের গন্ধ করছে,
কি বলেন, রঙের গন্ধ কবে কেন? তরমুজ এবার রঙের গন্ধ কয় নাকি? হ্যাঁ
এ দেখি তো।
এই রে, ধরা খেয়ে গেলাম রে, এখন কি করি?
হ্যাঁ, ভেঙে দেখি তো।
হ্যাঁ ওল্লা, ওরে,
আরে এ কি?
এখন কি হবে? হ্যাঁ এই রে, স্প্রেটা হয়ে গিয়েছে।
এই দেখেন, তরমুজ এত লাল হওয়ার আসল রহস্য দেখেন।
এমন টু
ওরে শালা, আমাদের সাথে সিটারি,
ওলি আল্লাহ ধরা বলে দিতে আমি তো তলিনি, আমি তো তলিনি।
এই দাঁড়া, কোনে পালাচ্ছিস?
তোমরা আমার উস্তাদ লাল মেলো না,
প্রতারণা করার জন্য পাসনি।
ভাই থামেন থামেন, আর মেরেন না।
উস্তাদ উস্তাদ লাল মেলো না
এই ওঠো ওঠো।
উস্তাদ।
শয়তান, তোর এত বড় স্পর্ধা!
আপনারা দাড়ি টুপি রেখে এই সুন্দর লেবাসে আমাদের ধোকা দিতে চাচ্ছেন। শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত না, আর ধোকা ধোকাবাজকেই ঘিরে ফেলে। আপনার নিজের অপরাধের কারণে আজ নিজেরাই ফেসে গেছেন। এই জন্য এই ধরনের কাজ করবেন না, এই ভালো লেবাসটাকে নোংরা করবেন না।
আপনার এটা চল বলা আমার উস্তাদ লাল মেলো না তোমরা।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর কোনোদিন এরকম ধোকার কাজ করবো না স্যার।